আমি শুধু আপনাদের এইটুকুই বলতে পারি, আজকের মতো করে এত সহজ এবং সুন্দরভাবে Tense আপনি এর আগে কখনোই শেখেননি। আমি আজকে আপনাদের এই Tense সম্পর্কে যে বেসিকটা ধারণা দেব, এইটা যদি আপনি মনোযোগ দিয়ে পুরো ক্লাসটা করতে পারেন, আমার মনে হয় না যে Tense নিয়ে আর কোনো সমস্যা থাকতে পারে। এই Tense class 3 থেকে এবং চাকরি প্রার্থী পর্যন্ত যারা আছে সবাই কিন্তু এই টেন্সটা প্রত্যেক বছরে পড়ে যায়। ক্লাস 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 থেকে শুরু করে অনার্সে 4 বছর এবং চাকরি প্রার্থী যারা আছে তারাও কিন্তু এই Tense পড়ে। কিন্তু দুঃখের বিষয় হলো যে তারা প্রত্যেক বছর পড়ার পরও টেন্সের যে বেসিক যে আইডিয়া বা ধারণা, এইটা কিন্তু কারো পরিষ্কার বা ক্লিয়ার নাই। আচ্ছা, আমি আজকে যে বেসিক ধারণা দেব, এই বেসিক ধারণা যদি আপনারা পুরো ক্লাসটা করেন, আমার মনে হয় যে Tense সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা না। এই বেসিকটা জানার পর আপনারা শুধু পরবর্তীতে আর একটু স্টাডি করবেন, দেখবেন, তাহলে বুঝবেন যে এতদিন যেভাবে Tense পড়ে আসছেন তার সম্পূর্ণ যে বেসিক ছাড়া যে পড়ে আসছেন, শুধু মুখস্থ নির্ভর, স্ট্রাকচার নির্ভর, তো সেইটা থেকে দূর করার জন্য প্রচলিত ধারার বাইরে আমি টেন্সটা বেসিক ধারণা দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তবে অবশ্যই ক্লাস যেটুকু হবে সেটুকু আপনাকে করতে হবে। ক্লাস যাতে বড় না হয় সেজন্য আমি এই জিনিসগুলো আগে লিখে রেখেছি এখানে। আচ্ছা, সরাসরি ক্লাসে যাই, চলেন। এখন এই Tense আমি এখানে লিখে রেখেছি কাল বা সময়। এটা কিন্তু আমরা গ্রামার বইয়ে, আমরা চৌধুরী অ্যান্ড হোসাইন বলেন বা যে কোনো গ্রামার বইয়ে আমরা কিন্তু প্রথমে Tense খুললে এটা দেখতে পাবো যে Tense মানে কাল বা সময়। আচ্ছা, কখনো কি প্রশ্ন করেছেন যে এই যে কাল বা সময় এটা কেন লেখা হয়, অথবা এই Tense পড়ে আমাদের গ্রামারে পড়ে এটা আমাদের লাভ কী? অনেকে বলবে Tense না পড়লে গ্রামারে অন্যান্য যেই ন্যারেশন আছে, ভয়েস আছে বা অনেক কিছু আছে, গ্রামারে আরও আইটেমস আছে, সেগুলো ভালোভাবে পারবো না। কিন্তু সেই জন্য যে আমরা Tense শিখি মূলত সেটা না। মূলত টেন্সটা আমরা শিখি অন্য কোনো কারণে, অন্য কোনো দরকারে। সেইটা যে বেসিক ধারণা, এইটা না শিখলে আপনি টেন্সের যে আসল যে কথাগুলা সেগুলো আপনি জানতে পারবেন না। আসলে আমরা ছোটোবেলা থেকে যে পড়াশোনা করছি সেখানে স্যাররা আমাদের বলছে Tense না শিখলে ওই ওই আইটেমগুলো পারবা না, তার মানে Tense এই জন্য শেখা জরুরি। আসলে সেটা না, আমি আপনাদের বেসিক যে ধারণা দিচ্ছি সেটা হলো Tense ওই জন্য না, Tense আমাদের কি কাজে লাগে মূলত গ্রামারের অন্যান্য আইটেমের জন্য না, মূলত Tense যে কাজে লাগে সেটা হলো এই যে আমি বললাম কাল বা সময়, কিসের কাল বা সময়? আচ্ছা, আমরা তো ভার্ব চিনি, তাই না? আমি এখানে লিখে রাখছি আগে যে ভার্ব বা কাজ কখন বা যখন হবে। আচ্ছা, যখন এখানে লিখিনি, কখন বা যখন হবে সেই সময়ের নাম বলে দেবে কে? Tense. এটা একটু না আলোচনা করি। সেটা হলো এভাবে যে আপনি একটা কাজ করেছেন, সেই কাজের একটা মানে একটা সময়ে আপনি কাজ করেছেন, ভালো করে বোঝেন, আপনি একটা কাজ করছেন, সেই কাজটা একটা সময়ে করেছেন, সেই সময়ে একটা নাম থাকে, প্রত্যেকটা জিনিসের নাম থাকে না? যেমন আপনার একটা নাম আছে, আপনি যে জায়গা থাকেন সে জায়গার নাম আছে, আপনি যে বই পড়তেছেন সে বইয়ের নাম আছে, তাই না? কিন্তু আপনি যে কাজ করতেছেন সে কাজটা একটা সময়ের মধ্যে করতেছেন, করতেছেন না? সেই সময়ের নাম বলে দিবে হলো Tense। আর সেই কাজটা কি? ভার্ব। অর্থাৎ ভার্ব বলতে কাজ, তাই না? বাংলা যাকে ক্রিয়া বলে। এই কাজ আপনি যখন করছেন, আমি যখন বললাম কি একদম সহজ বাংলায় যে আমি ভাত খাচ্ছি বা আমি ভাত খাই, এই যে আমি বললাম আমি ভাত খাই, খাওয়াটা কাজ না এখানে? এই যে ভাত খাই বললাম, এখানে খাওয়াটা কি কাজ? এই কাজটা আপনি কখন করলেন সেটা যারা টেন্সে যাদের একটু জানাশোনা আছে তারা বলবেন যে এটা তো প্রেজেন্ট Tense। আচ্ছা, এই যে বর্তমানে যে আপনি কাজটা করছেন, এই সময়ে যে এই যে কোন সময়ে ভার্বটা আপনি কাজ করলো, এই কাজের এই সময়ের নাম বলে দেবে। আমি যখন বলতেছি যে আমি ভাত খাই না বলে আমি বললাম আমি ভাত খাবো, Tense বলে দিচ্ছে আপনার এই সময়ের নাম হলো ফিউচার। আপনার এই সময়ের নাম কি? ফিউচার Tense বা ভবিষ্যৎকাল। আমি এখন বললাম যে আমি ভাত খাই বা ভাত ভাত খাবো, এইটা বাদ দিয়ে আমি বললাম যে আমি ভাত খেলাম, তাহলে Tense বলে দেবে যে আপনার এই সময়ের নাম হলো অতীত। ঠিক আছে? এই যে সময়ের যে নাম, এটা বলে দেবে কে? Tense। এই জন্য আমরা মূলত Tense এই সময় চেনার জন্য, সময়কে চেনার জন্য আমরা সময়ের নাম দিব না, এই নামটা দেওয়ার জন্য আমরা এই টেন্সটা পড়ি, বা এই কোন সময় আমরা কাজ করছি সেই সময়ের নাম ধরে ডাকার জন্য আমরা টেন্সটা পড়ি। একদম সহজ ভাষায় বললাম যে আমরা যে সময় কাজটা করতেছি সেই সময়ে কি আমরা নাম ধরে ডাকবো, হ্যাঁ, নাম ধরে ডাকলে আমরা চিনতে পারবো যে এটাই সময়। তো সেটার জন্য আমরা টেন্সটা আসলে পড়ি। অন্যান্য গ্রামার আইটেমস করার জন্য কাজে লাগে, সেটা হলো গ্রামাটিক্যাল ফাংশনের জন্য কাজে লাগে, কিন্তু মূলত যে Tense কী জন্য কাজে লাগে সেইটা আমরা আজকে ক্লিয়ার হলাম। ঠিক আছে? এখন আমি বলতেছি যে আমরা মূলত তিনটা সময়ে কাজ করি, সেই সময়ের নাম হলো, সেই সময়গুলোর নাম হলো তিনটা, একটা হলো প্রেজেন্ট, একটা পাস্ট, একটা ফিউচার। এই মূলত আমরা তিনটে সময়ে কাজ করি, মানে আমাদের যে সময়গুলো আছে সেই সময়ের নাম হলো একটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এর বাইরে বা এর আশেপাশে আগে পিছিয়ে আমরা আর কোনো কাজ করতে পারি না। আমরা যখন বর্তমানে কোনো কাজ করতেছি, মানে আমরা যখন এখন যে কাজগুলো করতেছি, Tense বলতেছে আপনার এই এখনকার এই কাজগুলোর নাম হলো প্রেজেন্ট, মানে কাজের সময়ের নাম। আমি যখন এখন কোনো কাজ করতেছি, এই কাজগুলা যে সময় করতেছি এই সময়ের নাম হলো, Tense বলতেছে প্রেজেন্ট, আপনার এই সময়ের নাম প্রেজেন্ট। আমরা অতীতে যে কাজগুলো করে আসছি, এখন এই কাজগুলোতে একটা সময় করে আসছি, তাই না? এই আগে যে আমরা অতীত কথাটা বাদ দিয়ে আমি যে বলি, আমরা আগে যে কাজগুলো করে আসছি সে কাজগুলা একটা সময় করছি, তাই না? আগের সময়, ওই সময়ের নাম Tense বলতেছে পাস্ট, ওই সময়ের নাম কি? পাস্ট। আচ্ছা, তাহলে সময়ের নাম কে বলে দিল? আগের কাজের সময়ের নাম হলো, আগের যতগুলো কাজ আছে সেই কাজের সময়ের নাম হলো পাস্ট। আর বর্তমানে মানে এখন যে যতগুলো কাজ করতেছি সেই সময়ের নাম হলো প্রেজেন্ট। ঠিক আছে? তাহলে সময়ের নাম বলে দেবে কে? Tense। আচ্ছা, আর ভবিষ্যতে যত কাজ করব অর্থাৎ আমি সামনেতে, ভবিষ্যৎ কথা বাদ দিয়ে যদি আমি বলি, আমি সামনেতে যতগুলো কাজ করব সেই সবগুলো কাজের সময়ের নাম হবে হলো ফিউচার, ঠিক আছে? মূলত তাহলে সময়ের নাম বলে দিল হলো এই প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, মূলত এই তিনটা। এখন এই তিনটার মধ্যেও ভাগ আছে, প্রত্যেকটা চারটি করে ভাগ আছে। প্রেজেন্টের চারটা ভাগ আছে, এই যে চারটা, পাস্টেরও এই চারটাই, ফিউচারও এই চারটাই। তার মানে যারা বেসিক যাদের নাই তারাও আজকে ক্লাসটা বুঝবেন, যাদের বেসিক একদম জিরো এবং জিরো থেকেও যাদের একটু বেশি আছে 10%, 20%, 50%, অথবা যারা 100% যারা শিখেছেন তারাও আজকে ক্লাসটা অন্যভাবে বা অন্য ধরনেরভাবে আপনি শিখতে পারতেছেন, আমার এটা বিশ্বাস। এখন এই যে প্রেজেন্ট মোট তাহলে কত হচ্ছে? প্রেজেন্টের চারটা, পাস্টের চারটা, ফিউচারের চারটা, তাহলে মোট হলো 12টা। ভালো করে বোঝেন, ক্লাস একটু বড় হোক, কারণ আপনাকে বোঝার জন্য আমি ক্লাসটা বড় করতেছি। তাহলে প্রেজেন্টের যে চারটে সেটা হলো ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, ইনডিফিনাইটের আরেকটা হলো সিম্পল, মানে সাধারণ, বাংলা লিখে দিয়েছি দেখেন। আচ্ছা, পাস্টে যখন আমরা বলবো চারটে তখন এই চারটে বলবো, ফিউচারে যখন বলবো চারটে তখন এই চারটে বলবো। এখন আসেন এই চারটাটা একটু ভালোভাবে বুঝে নিই। এখন আমি বলতেছি যে ইনডিফিনাইট বা সিম্পল Tense, যার অর্থ হলো সাধারণ, এটা সাধারণ যে কথাবার্তা আমরা বলি, ঠিক আছে। আমি যদি প্রেজেন্ট ইনডিফিনাইট বলি তাহলে আমি বলবো আমি খাই, আমি যাই, আমি ঘুমাই, আমি চলি, আমি ফিরি, এই আমি লিখি, আমি পড়ি, এই সাধারণ কথাগুলো। মানে এর মধ্যে কোনো এরকম থাকবে না যে আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি পড়তেছি, বা আমি খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি পড়েছি, এগুলো থাকবে না। শুধু সাধারণ কথা, আমি খাই, আমি যাই, আমি ঘুরি, এটা সাধারণ কথাবার্তা, ঠিক আছে। আচ্ছা, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস বা শুধু কন্টিনিউয়াস যদি বলি তাহলে হলো চলমান বা ঘটমান, অর্থাৎ কোনো কাজ চলতেছে বা ঘটতেছে এরকম বোঝালে সেটা হলো কন্টিনিউয়াস। আপনি ধরেন কোনো একটা কাজ করছেন, আমি বললাম যে আমি স্কুলে যাচ্ছি, তাহলে কিন্তু দেখেন আমি কখন থেকে স্কুলে যাওয়া শুরু করছি আমি কিন্তু সেটা জানি না। আবার স্কুলে আমি বললাম আমি স্কুলে যাচ্ছি, আবার কখন স্কুলে পৌঁছবো বা পৌঁছাবো আমি কিন্তু সেটা জানি না। তার মানে চলমান বলতে বোঝাচ্ছে যে আপনি শুরুরটাও জানেন না সময় কখন শুরু হয়েছে, আবার শেষেরটাও জানেন না আপনি কখন শেষ হবে। আমি বলতেছি আমি ভাত খাচ্ছি, কিন্তু আমি এই কথার মধ্যে কিন্তু উল্লেখ নাই আমি কখন থেকে ভাত খাচ্ছি, এবং এটা উল্লেখ নাই যে আমি কখন শেষ করছি। তার মানে এটা হলো একটা চলমান একটা প্রক্রিয়া, কখন থেকে চলতেছে এবং কখন শেষ হবে আমরা জানি না, এটা হলো কন্টিনিউয়াস Tense। সেটা প্রেজেন্টের ক্ষেত্রেও তাই, পাস্টের কন্টিনিউয়াস ক্ষেত্রেও তাই, ফিউচারের কন্টিনিউয়াস ক্ষেত্রেও তাই। এখন এই যে চলমান কাজটা কি একসময় তো শেষ হবে, তাই না? আমি ভাত খাচ্ছি, আমি কি সবসময় ভাত খেতে থাকবো? না, একসময় তো শেষ হবে। তো এই যে শেষ হয়ে যাওয়া, আমি স্কুলে যাচ্ছি, একসময় তো শেষ হয়ে যাবে, তখন আমি বলবো কি আমি স্কুলে গিয়েছি। আবার যখন আমি বলবো যে আমি ঘুমাচ্ছি বা আমি হলো বই পড়তেছি, তাহলে চলমান থাকলো, আমি বই পড়তেছি, এটা তো একসময় শেষ হবে, তাই না? তখন আমি কি বলবো? আমি বই পড়েছি, মানে এই মাত্র পড়া শেষ করছি, ইতিমধ্যে পড়া শেষ করেছি। এই যে মানে চলমান কাজ হঠাৎ করে থেমে গেল বা হয়ে গেল, শেষ হয়ে গেল, এই মাত্র শেষ হলো, এই মাত্র শেষ হয়ে গেলে তখন আরেকটা সময় হয়, সেই সময়ের নাম হলো পারফেক্ট, যার অর্থ হলো পুরা ঘটিত। অর্থাৎ এই যে চলমান বা ঘটমান যে কাজটা, এটা কি হবে? পুরাটা ঘটে যাবে। ঘটে যাওয়ার সাথে সাথে যেই সময়টা হলো সেটা হলো পুরা ঘটিত। ওই সময়ের নাম কি? পুরা ঘটিত। একদম বেসিকটা ক্লিয়ার করে নেন। পারফেক্ট বলতে কি বোঝায়? এই যে পুরা ঘটিত মানে চলমান একটা কাজ, আপনার কন্টিনিউয়াস একটা চলমান কাজ, সেটা তো একসময় শেষ হবে, তাই না? যখনই শেষ হবে, যেই মাত্র শেষ হবে, সেই মাত্র ওই সময়টা আরেকটা সময় আসবে, ওই সময়ের নাম হলো পারফেক্ট বা পুরা ঘটিত। অর্থাৎ এই জন্য কিন্তু আমরা ওই যে রাইট ফর্ম ভার্বে আমরা মুখস্থ করি যে বাক্যের মধ্যে জাস্ট now থাকলে, শুধুমাত্র জাস্ট থাকলে, অলরেডি থাকলে, রিসেন্টলি থাকলে আমরা কি কি বলি, সেটা পারফেক্ট Tense হয়। কেন হয়? এই যে মানে আমরা যখন বাক্য বলি, আমরা ইতিমধ্যে কাজটা শেষ করেছি, আমরা সম্প্রতি কাজটা শেষ করেছি, এই যে এইগুলো বা এই মাত্র কাজটি শেষ করেছি, তো এই জন্য কিন্তু পারফেক্ট Tense। অর্থাৎ চলমান একটা কাজ ঘটা যেই শেষ হয়ে যাবে তখন সেটা পুরো ঘটিত হয়ে যাবে, মানে কাজটা, ঘটমান কাজটা পুরো ঘটিত হয়ে গেল, তখন তো আর চলমান নাই, তখন তো একটা সময়টা নতুন সময় আসলো, সেই সময়ের নাম হলো পারফেক্ট বা পুরা ঘটিত। সেটা প্রেজেন্টের ক্ষেত্রেও তাই, পাস্টের ক্ষেত্রেও তাই, ফিউচারের ক্ষেত্রেও তাই। এবার আমরা আসবো পারফেক্ট কন্টিনিউয়াস। এটা আবার কি? আমরা কন্টিনিউয়াস মানে পড়েছি চলমান বা ঘটমান, আর পারফেক্ট মানে পড়লাম পুরা ঘটিত। এবার পুরা ঘটিত চলমান, অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ পুরা ঘটিত চলমান, তাই না? অর্থাৎ তাহলে সেইটা আবার কি? একটা কাজ পুরা ঘটিত হয়ে গেছে, হয়ে যাওয়ার পরও আবার যখন চলমান থাকবে সেই কাজই, তখন সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। কীভাবে? আমি যে বলছিলাম চলমানের ক্ষেত্রে যে আমি বই পড়তেছি, তার মানে আমি জানি না যে আমি আগে কখন শুরু করছি এবং কখন শেষ করব। আচ্ছা, তার মানে আমি যখন বলবো কাজটা যখন পুরো ঘটিত হয়ে গেছে, তখন শেষ হয়ে গেছে, তারপর আবার কাজটা কেমনি চলমান থাকে? আচ্ছা, আমি বললাম যে আমি 2 ঘন্টা ধরে বই পড়তেছি। কয় ঘন্টা? 2 ঘন্টা ধরে বই পড়তেছি। ভালো করে খেয়াল করে দেখেন, তার মানে আমি 2 ঘন্টা আগে বই পড়া শুরু করেছি, অলরেডি আমি 2 ঘন্টা বই পড়া শেষ করেছি, তার মানে আমার 2 ঘন্টা কাজটা পুরো ঘটিত হয়ে গেছে। তারপরও আবার কি করতেছি, 2 ঘন্টা ধরে বই আবার পড়তেইছি, তার মানে পরে যে কতক্ষণ পড়লাম সেই কাজটা কিন্তু পুরো ঘটিত হয়নি, সেটা চলমানই আছে। তার মানে পারফেক্ট মানে কিছুটা কাজ পুরো ঘটিত হবে, তারপর সেই কাজটা চলমান থাকবে। যেমন আমরা সবচেয়ে জনপ্রিয় বাক্য আছে না, যে সকাল হইতে বৃষ্টি পড়িতেছে, আমরা কিন্তু এটা পড়ছি যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense পড়ি আমরা। তা সকাল হইতে বৃষ্টি পড়িতেছে, তার মানে সকাল হইতে কিন্তু, তার মানে এখন আর সকাল নাই, এখন দুপুর হতে পারে, বিকাল হতে পারে। তার মানে এতক্ষণ যে বৃষ্টি হইল এইটুকু কিন্তু পুরা ঘটিত হয়ে গেছে, সকাল পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে, মানে কাজটা কি পুরা ঘটিত হয়ে গেছে, কিন্তু তারপর কাজ চলমান আছে। তার মানে হয়তো বা এখন বিকেলবেলা, হয়তো বা এখন রাত্রিবেলা, এখনও বৃষ্টি পড়তেইছে, কিন্তু ওইটুকু কিন্তু বৃষ্টি হয়ে গেছে সকাল থেকে। আমরা কিন্তু জানতে পারলাম কাজ কখন শুরু হয়েছে এবং কোন পর্যন্ত শেষ হয়েছে, আবার ওখান থেকে আবার কিন্তু চলমান আছে। আবার আমরা বলতে পারি আমি 2 ঘন্টা ওইটা তো আমি বললাম। আমরা এই ধরনের যত বাক্য আছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের, সেইটা আমি মনে হয় যে আপনাদের একটা বেসিক ধারণা দিতে পারছি যে টেন্স হলো একটা সময়ের নাম বুঝাবে। আর সেই ক্ষেত্রে এই যে 12টা সময়, এই 12টা সময়ের নাম, অর্থাৎ কাজের যে সময়, এই কাজের সময়ের হলো 12টা নাম আছে। কয়টা নাম আছে? 12টা নাম আছে। ধরেন একটা বংশে এক বাপের 12টা সন্তান, হ্যাঁ, যদি এখনকার সময় হয় না, আগেকার সময় এরকম সম্ভব ছিল। তো 12টা সন্তানকে আমি নাম দিয়ে চিনব না, যে একজনের নাম রাকিব হতে পারে, একজনের নাম ফয়সাল হতে পারে, এরকম। তো আমরা যে কাজগুলো করি, এই কাজটা 12টা সময়ের মধ্যে হয় এবং এই 12টা সময়ের নাম আমরা জানি কি কি। মূলত প্রথম তিনটা একটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, আর বাকি এই যে প্রেজেন্টের 4টা, পাস্টের 4টা, ফিউচারের 4টা, মোট হলো 12। ভিডিওটি যদি একবার লেকচার দিয়ে যদি বুঝতে না পারেন, আবার দেখেন, আবার বুঝতে না পারলে আবার দেখেন, তাহলে হবে কি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। আর এইটা আমার হলো টেন্সের উপর বেসিক যে ক্লাস সেটা আমি বললাম। আর স্ট্রাকচারের যে ক্লাসগুলো, টেন্সের যে 12টা স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার নিয়ে আমি আরেকটা দিন ক্লাস করব, যদি এই ক্লাসে আপনাদের ভালো সাড়া পাই। তাহলে আমি একটা বাক্য দিয়ে আমি শুধু শেষ করব, সেটা হলো যে কীভাবে হয়। আমি একটু উল্টা পাশ করে লিখি। দেখেন আমি এখানে লিখলাম যে আমি ভাত, আবার লিখলাম আমি, যে আমি শুধু এটা বোঝাতে চাচ্ছি যে কিভাবে কাজের পরিবর্তন হয় বা সময়ের পরিবর্তন হয়, সময়ের নামে পরিবর্তন হয়। আচ্ছা, একটা বাক্যে কি থাকে বলেন তো? সাবজেক্ট থাকে, অবজেক্ট থাকে আর ভার্ব থাকে, তাই না? তো শুধুমাত্র সাবজেক্ট আর অবজেক্ট একই থাকবে। দেখেন আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট। তাহলে দেখেন তিনটা বাক্যে কিন্তু আমি ভাত, আমি ভাত সব ঠিকই আছে, তাই না? শুধুমাত্র পরিবর্তন হবে হলো শুধু ক্রিয়া বা ভার্বের পরিবর্তন হবে। ভার্ব কিন্তু এখনও লিখি নাই। আমি যদি বলি আমি ভাত খাই, ঠিক আছে খাই, এখন বললাম আমি ভাত খেলাম, দেখেন শুধু কাজের পরিবর্তন হচ্ছে, আমি ভাত খাবো, মানে কাজ এই যে খাই, খেলাম, খাবো, ইট, এই ইট মানে একটা ভার্ব না, এই ভার্বের শুধু কাজের পরিবর্তন হইলো। দেখেন আমি ভাত ঠিকই আছে, আমি ভাত ঠিক আছে, আমি ভাত ঠিক আছে, শুধু আমি ভাত খাই, আমি ভাত খেলাম এবং আমি ভাত খাবো। দেখেন এই খাই লেখার কারণে এই পুরোটা একটা সময়, খেলাম লেখার কারণে এই পুরো সেন্টেন্সটা আরেকটা সময় চলে গেছে, আর খাবো বলার কারণে পুরো সেন্টেন্সটা আরেকটা সময় চলে গেছে। এইটা যে সময় সেটা এই সময়ের নাম হলো প্রেজেন্ট, আর এইটা যে সময় চলে গেছে এটার নাম হলো, এই সময়ের নাম হলো পাস্ট, আর এইটা যে এই খাবো লেখার কারণে এইটা যে সময় চলে গেছে এই সময়ের নাম হলো ফিউচার। আমি কি বোঝাতে পারছি? যদি বোঝাতে পারি তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করলে আমি এইভাবে প্রত্যেকটা গ্রামারের যে আইটেমগুলো আছে আমি বেসিক ধারণা নিয়ে আমি ক্লাস নেব নিয়মিত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।